বন্ধুরা, মানব সভ্যতার এত এগিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় এবং প্রধান ভূমিকা হলো স্যাটেলাইটের। ব্যাংকিং ব্যবস্থা, অনলাইন ব্যাংকিং, এটিএম ব্যাংকিং, আমদানি রপ্তানি, জাহাজ বিমান চলাচল, ইন্টারনেট, টেলিভিশন, রেডিও নেটওয়ার্ক, এমনকি জিপিএস, এ সবই চলে স্যাটেলাইটের মাধ্যমে। সেটি হয়তো আমরা সবাই জানি। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন এই স্যাটেলাইট কবে, কিভাবে প্রথম আবিষ্কার হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি স্যাটেলাইট সম্পর্কে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে স্ক্রিনে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন রহস্য জগতের সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ষোলো শতকের মাঝামাঝি সময়ে ল্যাটিন স্যাটেলেস শব্দ থেকে উৎপত্তি হয় স্যাটেলাইট শব্দের, যার অর্থ উপগ্রহ। নাসার একটি তথ্যসূত্রে জানা যায় স্যাটেলাইট হচ্ছে এমন একটি বস্তু যা অন্য একটি বড় বস্তুর চারপাশে ঘোরে। এই অর্থে পৃথিবীও একটি স্যাটেলাইট, কারণ এটা সূর্যকে কেন্দ্র করে চারিদিকে ঘূর্ণায়মান, আর চাঁদ তো পৃথিবীর উপগ্রহই, যা পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। পৃথিবী এবং চাঁদকে বলা হয় প্রাকৃতিক উপগ্রহ। স্যাটেলাইট সম্পর্কে ধারণা মূলত কৃত্রিম উপগ্রহ কেন্দ্রিক, যে উপগ্রহ মানুষের তৈরি এবং যেটা পৃথিবী থেকে নির্দিষ্ট লক্ষ্যে মহাকাশে উৎক্ষেপণ করা হয়। এগুলো সাধারণত পৃথিবী, অন্য গ্রহ, উপগ্রহ কিংবা মহাকাশের রহস্যময় নক্ষত্রপুঞ্জ বা ছায়াপথের ছবি তুলে পাঠায়। ছবিগুলো বিজ্ঞানীদের পৃথিবী, সৌরজগৎ এবং মহাবিশ্ব সম্পর্কে জানতে সাহায্য করে। কিছু স্যাটেলাইট সিগন্যাল পাঠানোর মাধ্যমে মোবাইল ফোন, টেলিভিশন চ্যানেল ও ইন্টারনেট প্রযুক্তিকে সচল রাখার কাজে ব্যবহৃত হয়। উনিশশো সাতান্ন সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক এক নামে বিশ্বের প্রথম স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে পাঠায়। এরপর থেকে বিভিন্ন উদ্দেশ্যে পৃথিবী থেকে কয়েক হাজার স্যাটেলাইট পাঠানো হয়েছে। ব্যবহারের উপর ভিত্তি করে স্যাটেলাইট বিভিন্ন নকশায় ও আকারে তৈরি করা হয়। পৃথিবী পৃষ্ঠ, জল ও বাতাস সহ মহাকাশের গবেষণার কাজে অনেক স্যাটেলাইটে ক্যামেরা, বৈজ্ঞানিক সেন্সর, টেলিস্কোপ সহ বিশেষ যন্ত্রপাতি সংযুক্ত করা হয়। তবে এর মূল অংশ হচ্ছে দুটি। একটি হচ্ছে অ্যান্টেনা, যা মূলত তথ্য বা সিগন্যাল গ্রহণ ও প্রেরণের কাজ করে। অন্যটি হচ্ছে শক্তির উৎস, যা আসে ব্যাটারি বা সৌরশক্তি থেকে। বেশিরভাগ স্যাটেলাইটের জীবদ্দশায় অবিরাম চলতে হয়, তাই এর শক্তির উৎস ও অ্যান্টেনার প্রতি বিশেষ নজর দেওয়া হয়। স্যাটেলাইটকে সাধারণত হালকা, দ্রুতগতির এবং মজবুত হতে হয়, কারণ উৎক্ষেপণের সময় স্যাটেলাইট বহনকারী রকেটকে অন্তত ঘন্টায় আটাশ হাজার কিলোমিটার বেগে উড়তে হয়। এই গতিতে যে শক তৈরি হয় এবং মহাকাশের প্রতিকূল পরিবেশ ও তাপ সহ্য করতে হয়, তার জন্যে স্যাটেলাইটকে অনেক মজবুত করতে হয়। স্যাটেলাইট হালকা রাখার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে ব্যয় কমানো, যেহেতু পুরো প্রক্রিয়াটাই অনেক বেশি ব্যয়বহুল। স্যাটেলাইট ছয় দশকেরও বেশি সময় ধরে মানব জীবনে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা রেখে চলেছে। সমস্ত পৃথিবীকে নেটওয়ার্কের মাধ্যমে যুক্ত করেছে স্যাটেলাইট।
গেল শতকের টেলিভিশন চ্যানেল, ইন্টারনেট ব্যবস্থা আবিষ্কার ও জনপ্রিয়তার পেছনে এর ভূমিকা অনেক। সম্পূর্ণ স্যাটেলাইট প্রযুক্তির ওপর নির্ভরশীল জিপিএস এখন মানুষের নিত্যদিনের সঙ্গী। সামরিক ক্ষেত্রেও এর রয়েছে ব্যাপক ব্যবহার। উন্নত দেশগুলো তাদের সামরিক বাহিনীর শক্তি বৃদ্ধি, সন্ত্রাসী বাহিনী, পারমাণবিক অস্ত্র নির্মাণ কেন্দ্র সহ সামরিক নানান কাজে স্যাটেলাইট ব্যবহার করছে। এছাড়া বায়ুমণ্ডলের পরিস্থিতি সম্পর্কে বিজ্ঞানীদের গবেষণার মূল উৎস হচ্ছে এই স্যাটেলাইট। পৃথিবীর যাবতীয় উপাদান সহ সৌরজগৎ ও মহাবিশ্ব নিয়ে গবেষণার জন্যে মুখ্য ভূমিকা রাখছে এই প্রযুক্তি। স্যাটেলাইট প্রযুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে আবহাওয়া পর্যবেক্ষণ। এই প্রযুক্তির ফলে আগে থেকে আবহাওয়ার পূর্বাভাস জানা সম্ভব হয়েছে। ফলে গত ছয় দশকে অন্তত হাজার হাজার মানুষের প্রাণ বেঁচেছে। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের দেশ। একসময় মানুষ ঘুমন্ত অবস্থায় ঝড়ের কবলে পড়ত, ফলে বাঁচার সুযোগ কমে আসত। এখন আগে থেকেই অধিকাংশ দুর্যোগের ব্যাপারে জানা যায়, ফলে মানুষ নিরাপদে যাওয়ার সুযোগ পায়। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মতে উনিশশো সাতানব্বই সালের পর থেকে এখন পর্যন্ত অন্তত এগারো হাজার স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথ প্রদক্ষিণ করেছে, আর এই সংখ্যাটি পর্যায়ক্রমে বেড়েই চলেছে। ভূপৃষ্ঠের উৎসসমূহ ধ্বংসের পরে মানুষ মহাকাশের পরিবেশও নষ্ট করে ফেলছে। ইতোমধ্যে যতগুলো স্যাটেলাইট পাঠানো হয়েছে তার ধ্বংসাবশেষের কারণে মহাকাশ দূষিত হয়ে গেছে। এসব স্যাটেলাইট থেকে সৃষ্ট অন্তত একশো টন ধ্বংসাবশেষ প্রতি বছর পৃথিবীর দিকে ধেয়ে আসছে। স্যাটেলাইট আমাদের জীবনকে অনেক সহজ করে ফেলেছে। আচমকা যদি স্যাটেলাইটগুলো ধ্বংস হয়ে যায় তাহলে পুরো পৃথিবীর মানুষ বিচ্ছিন্ন হয়ে যাবে, বৈশ্বিক অর্থনীতিতে ধস নামবে, ব্যাংকিং ব্যবস্থা ভেঙে যাবে, অনলাইন ব্যাংকিং, এটিএম ব্যাংকিং বন্ধ হয়ে যাবে, আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে, জাহাজ বিমান চলাচল কঠিন হয়ে যাবে, ইন্টারনেট, টেলিভিশন, রেডিও নেটওয়ার্ক অচল হয়ে যাবে, জিপিএস ছাড়া আমাদের চলতে হবে। এক কথায় বলতে গেলে স্যাটেলাইট ছাড়া মানব সভ্যতা এক ধাক্কায় মধ্যযুগে চলে যাবে, ফিরে যাবে আঠারো শতক বা তারও আগে। বিপুল সংখ্যক স্যাটেলাইটের ধ্বংসাত্মক পরিণতি বায়ুমণ্ডলের পাশাপাশি বিশ্বের নিরাপত্তার জন্য চরম হুমকির। এছাড়া অনেক স্যাটেলাইট পারমাণবিক শক্তিচালিত, যার কয়েকটা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। সেসব যদি বিধ্বস্ত হয়ে কোথাও পড়ে তবে সেই স্থান তেজস্ক্রিয় হয়ে যাবে, এমনকি পুরো পৃথিবীও ক্ষতিগ্রস্ত হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রহস্য জগতের সাথেই থাকুন।